হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমি মার্কেটে আসলাম, মার্কেটে যাই, মার্কেটে যাইতেছি, অনেক রোদ বাইরে। তো এই যে মার্কেটে আসছি, কিছু কিনবো আজকে। তো মার্কেটে চলে আসলাম, আজকে কিছু কিনবো। সাবান পড়ে গেছে নিচে। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আজকের ব্লগ ভিডিওটা শুরু করলাম। মার্কেটে আসলাম কিছু কেনার জন্য, তো দেখি কি নিতে পারি। আপনারা সাথে থাকেন, আপনাদেরকে দেখা শেয়ার করব। তো আমার কিছু জিনিসের দরকার, তাই আসলাম মার্কেটে আজকে। তো আশা করি সবার সাথে থাকবেন। হরান হয়ে গেছি, সিঁড়ি দিয়ে আসছি। আমি নেব ক্রিম, মুখের ক্রিমের জন্য আসছি, নাইট ক্রিম। তো আমি কোন ক্রিমটা ব্যবহার করি আপনাদেরকে দেখাবো আজকে। নাইট ক্রিম নেওয়ার জন্য আসছি। তো এটা পুরাটাই মার্কেট। তো এখানে সব নাইট ক্রিম, এই যে এখানে সব নাইট ক্রিম। তো দেখি এখান থেকে কি নিতে পারি। আরেকটা মার্কেটে গেছিলাম, ওইখানেও পাই নাই, চলে আসছি, তাই হরান হয়ে গেছি অনেক বেশি। আর এখানে এসে যে আপনার কাপড় ধোয়ানি সাবান, সব ডিটল, সব কিছু এখানে পাওয়া যায় একসাথে। আর এগুলি হচ্ছে সিজার, যারা ঘর পরিষ্কার করার জন্য ক্লোরস পছন্দ করেন, তো এখানে সব ক্লোরস পাওয়া যায়। এখানে অনেক রকমের ক্লোরস। এখন আমি ক্রিম দেখব। এখানে হচ্ছে সব সাবান, শ্যাম্পু এগুলি। তো ক্রিমটা তো আমি পাইতাছি না, এখানেও নাই, এখানেও নাই। আজকে ক্রিমটা পাইতাছি না, দেখতেছি, সাথে থাকেন। পুরোটা মার্কেটে ঘুরতেছি এখন। তো এখানে পমস ক্রিম দেখছি, আমি তো পমস ক্রিমই ব্যবহার করি, এই যে। তো এটা হচ্ছে নাইট ক্রিম। তো এখন মেশিনে চেক করবো এটা কত টাকা দাম, চলুন। তো এই যে এখানে মেশিন লাগানো আছে, দেখবো কত টাকা দাম এটার।
একুশ টাকা এটার দাম, একুশ দেরাম, অনেক দাম এটা। অফারে নিলে পঁচিশ টাকা দিয়ে পাওয়া যায় দুইটা একসাথে। তো অফার নাই আজকে, অফার নাই। তো একটাই এখানে একুশ টাকা লাগছে, অফারের থেকে নিলে দুইটা পাওয়া যায়, একটা নাইট একটা ডে, পঁচিশ টাকার ভিতরে। তো ওই মার্কেটে দেখে আসছি, ওখানে পঁয়ত্রিশ টাকা লাগানো আছে দুইটা একসাথে, ওটা নিয়ে নেবো পরে। এখন এটার দাম দেখবো, এটা বডি লোশন, এটা অনেক ভালো। তো এটার দাম দেখবো কত টাকা, আট টাকা এটার দাম। এই যে দেখেন আট দেরাম, এটার দাম আট দেরাম লাগছে। এটা চেক করছিলাম ওখানে, এটার দাম লাগছে আট টাকা, আট দেরাম। তো আমি চলে আসলাম বাইরে এখন মার্কেট থেকে। মার্কেটে গেছিলাম, অনেক রোদ বাইরে, চলে যাচ্ছি বাসায়। মার্কেটে গেছিলাম, সুপার মার্কেটে। তো এখন রুমে চলে যাচ্ছি, কিছু করার নাই, নিতে পারি নাই আজকে ক্রিমটা। তো দেখি কালকে যাই ওই মার্কেট থেকে নিয়ে নেব। সব ভালো থাকবেন, আজকে এখন যতই ব্লগ ভিডিও। তো চলে আসলাম এখন লিফটে, বাসা চলে যাচ্ছি। আমাদের এখানে লাইটটা নষ্ট হয়ে গেছে, অন্ধকার, লাইট নষ্ট হয়ে গেছে। চলে আসছি আমি এখন। তো চলে আসছি রুমে, অনেক গরম।